খুবই সুন্দর একটা তুলি বাটিক। যারা সুন্দর বাটিক নিতে চান সরাসরি দশ বলেন অর্ডার করতে পারেন। এই দেখেন, এই দেখেন তুলি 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 বাটিক দেখেন, অসম্ভব সুন্দর তুলি একটা বাটিক। যারা তুলি বাটিক নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন ব্যাক সাইড দেখেন, খুবই সুন্দর back side, back side front side same. মাকড়সা তুলি বাটিক নিচে যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, এই দেখেন আপনার হাতার কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর, ওয়াও।
ওই যে যা দেখতেছেন সব ডিজাইন।
এই দেখেন, এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতেন ভিউয়ার্স। এটা কালারগুলো দেখেন, মাথা নষ্ট কালার। এই দেখেন, এই দেখেন একটা কালার, এই দেখেন আরো একটি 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 কালার।
নাম্বার মাপ দেন।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যারা নিতে চান সরাসরি চলেন বলেন অর্ডার করবেন তুলি বাটিক এবং অর্গেন্ডি কাপড় উপর করা। যারা নেবেন সরাসরি চলেন বলেন অর্ডার করতেন। এই দেখেন ভিউয়ার্স, অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, wow, just looking like wow colour দেখেন, খুবই সুন্দর। সামনের সাইড, এই দেখেন পিছন সাইড দেখেন খুবই সুন্দর। দাম মাত্র পাঁচশত ষাট টাকা। দেখেন যারা নেবেন সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সুন্দরবন আসলে মাল পাঠিয়ে থাকি। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতার কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর চমৎকার ওনা দেখেন। এই দেখেন ওনা দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন ভিউয়ার্স। এটা কালারগুলো দেখেন, এই দেখেন একটা কালার, এই দেখেন আরেকটি কালার, এই দেখেন আরেকটি কালার, এই দেখেন আরো একটি কালার, আর এই দেখেন আরো একটি কালার দেখেন ভিউয়ার্স। সুন্দর সুন্দর এই কালারের বাটিগুলো নেওয়ার জন্য সরাসরি দোকান ভিজিট করতে অলরেডি অর্ডার করতে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যারা চান যত স্ক্রিনশট দিয়ে চাই অর্ডার করতেন ভিউয়ার্স। এটা চলে আসছে মাকড়সা বাটিক দেখেন, মাকড়সা বাটিক দেখেন, এই দেখেন অসম্ভব সুন্দর বাটিকটা দেখেন। যদি ভালো লাগে যত স্ক্রিনশট চালিয়ে অর্ডার। এটা কিন্তু আপনার অর্গেন্ডি কাপড় উপরে করা, দাম মাত্র পাঁচশত ষাট টাকা। দেখেন খুবই সুন্দর design, wow wow colour, back side front side কিন্তু সেম দেখেন, খুবই সুন্দর। আ চাকা লাগাই দিন ভাইয়া দুটা। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, মাত্র বাটিকটা আসছে, অসম্ভব সুন্দর বাটিক দেখেন, মাথা নষ্ট ডিজাইন। এই দেখেন আমার প্যান্টের কাপড় আসার সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে গেছে বাটিক দেখেন। এই দেখেন আপনার হাতার কাপড় দেখেন, আর এই দেখেন ওনারা দেখেন জাস্ট লুকিং লাইক ওয়াও দেখেন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন ভিউয়ার্স। যা নেবেন সরাসরি দোকান চলে আসবেন, অনলাইন অর্ডার করতে। আমি কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন ওনারা, মাশাআল্লাহ ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, ওয়াও, জাস্ট ওয়াও ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও। তো ক্যামেরা না লড়াই মধ্যে এই দেখেন খুবই সুন্দর ডিজাইন। এটা কালারগুলো দেখেন, এই দেখেন একটা অসম্ভব সুন্দর কালার, এই দেখেন আর একটা সুন্দর কালার, এই দেখেন আরো একটা সুন্দর কালার, আর এই দেখেন আরো একটা সুন্দর কালার ভিউয়ার্স। এই পাঁচটি কালার ভিউয়ার্স। যারা আসতে চান, আমি যারা নিতে চান তারা অবশ্যই সরাসরি দোকান চলে আসবেন। আমি বলবো যারা দোকানে আসতে পারবেন না তারাই শুধু অনলাইনে কেনাকাটা করবেন ভিউয়ার্স। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।